নমস্কার। শ্রী শ্রী ব্রহ্ম বৈবর্ত পুরাণ শ্রীকৃষ্ণ জন্মখণ্ড অষ্টাবিংশ অধ্যায় একাদশীর ব্রত বিধান। নারদ কহিলা, প্রভু হরিনারায়ণ, অপূর্ব কাহিনী আমি করিনু শ্রবণ। শুনিলে তোমার কথা মুগ্ধ হয় প্রাণ, কহ মোরে একাদশী ব্রতের বিধান। শ্রুতিতে সামান্য কিছু করিনু শ্রবণ, বিস্তারিয়া তুমি আজ কহ নারায়ণ। নারায়ণ কহিলেন, শুনমতিমান, কহিব তোমারে আমি ব্রতের বিধান। শুন শুন তপধন, ব্রত আছে যত, তাহাদের মাঝে শ্রেষ্ঠ একাদশী ব্রত। এই ব্রত শুদ্ধ মনে করে যেই জন, তার প্রতি তুষ্ট হন হরি সনাতন। যেমন দেবতা মাঝে কৃষ্ণ সনাতন, সমস্ত দেবীর মাঝে প্রকৃতি যেমন। আশ্রমবাসীর মাঝে যেরূপ ব্রাহ্মণ, যেমন বৈষ্ণব মাঝে দেব পঞ্চানন। যেরূপ পূজ্যের মাঝে দেবগণপতি, পণ্ডিতগণের মাঝে যেমন ভারতী। শাস্ত্র মাঝে যেই রূপ বেদ সমুদয়, যেমন তীর্থের মাঝে গঙ্গা নদী হয়। ধাতুর মাঝারে হয় সুবর্ণ যেমন, যেমন ইন্দ্রিয় মাঝে শ্রেষ্ঠ হয় মন। যেই রূপ প্রাণ হয় প্রিয় বস্তু মাঝে, যেমন সঙ্গীর মাঝে প্রিয়তমা ব্রাজে। গুরুর মাঝারে হয় জননী যেমন, সতীর নিকটে শ্রেষ্ঠ যথাপতি ধন। যেই রূপ দৈব হয় বলিষ্ঠের মাঝে, যেরূপ শত্রুর মাঝে রোগ আদি রাজে। যেমন হিংসক মাঝে সর্পবিষধর, সেইরূপ বেশ্যা হয় দুষ্টার ভিতর। যেমন তপস্বী মাঝে দেব পঞ্চানন, সহিষ্ণুর মাঝে হয় পৃথিবী যেমন। ভক্ষ্যবস্তু মাঝে হয় অমৃত যেমন, যেমন দাহক মাঝে হয় হুতাশন। কমলা যেমন হয় ধনদাতা মাঝে, জলাশয় মাঝে যথা সাগর বিরাজে। প্রজাপতি মাঝে হয় বিরিঞ্চি যেমন, শ্রুতি মাঝে যেই রূপ সাম অনুক্ষণ। ছন্দের মাঝারে হয় গায়ত্রী যেমন, যেমন রুদ্রের মাঝে ভোলা ত্রিলোচন। অশ্বত্থ যেমন হয় বৃক্ষগণ মাঝে, যেমন পুষ্পের মাঝে তুলসী বিরাজে। বসন্ত যেরূপ হয় ঋতুর ভিতর, আদিত্য মাঝারে হয় যেমন ভাস্কর। যেই রূপ ভীষ্মদেব বসুগণ মাঝে, যেমন ভারতবর্ষ বর্ষ মাঝে রাজে। সে যেরূপ দেবর্ষি মাঝে তুমি বিদ্যমান, যেমন ব্রহ্মর্ষি মাঝে ভৃগুবর্মতিমান।
নৃপসমুদয় মাঝে শ্রীরাম যেমন, যেমন সিদ্ধের মাঝে কপিল ব্রাহ্মণ। যেরূপ যোগীর মাঝে সনত কুমার, সরব যেমন হয় পশুর মাঝার। যেইরূপ ঐরাবত গজেন্দ্রের মাঝে, যেমন পর্বত মাঝে হিমালয় রাজে। কৌস্তভ যেমন হয় মণির ভিতর, যেরূপ যক্ষের মাঝে কুবের প্রবর। যেইরূপ চিত্ররথ গন্ধর্বের মাঝে, যেমন রাক্ষস মাঝে সুমালি বিরাজে। যেমন নারীর মাঝে শতরূপা সতী, যেমন সুন্দরী মাঝে রম্ভা রূপবতী। যেমন মায়াবী মাঝে মায়া অবিরত, ব্রত মাঝে সেই রূপ একাদশী ব্রত। এই ব্রত নিত্য নিত্য শুদ্ধ অতিশয়, এই ব্রত অনুষ্ঠানে বহুপূর্ণ হয়। সকলের এই ব্রতে আছে অধিকার, একাদশী ব্রত করা কর্তব্য সবার। একাদশী ব্রতকালে যে করে ভোজন, ব্রহ্ম হত্যা পাপে লিপ্ত হয় সেই জন। কুম্ভীপাক নরকেতে করে সে গমন, চণ্ডালের ঘরে করে জন্মগ্রহণ। কুষ্ঠব্যাধিযুক্ত হয়ে সর্প জন্ম ধরে, সেই পাপী মুক্তি লাভ করে তারপরে। একাদশী দিনে ব্রতী করিলে ভোজন, কোনো পাপ তাহা হয় তাহা করিনু বর্ণন। কোন পাপ হয় তাহা করিনু বর্ণন। দ্বাদশীর লঙ্ঘনেতে যেই দোষ হয়, পূর্বে আমি কহিয়াছি সেসব বিষয়। দশমীতে বিদ্যা হলে একাদশী তিথি, সেই দিনে উপবাসে দোষ হয় নীতি। যেই কথা কহিলেন ধর্ম মহাশয়, শুনো শুনো কহিতেছি সেসব বিষয়। দশমী লঙ্ঘন করে যেই মুরজন, তার গৃহ হতে লক্ষ্মী অপসৃতা হন। দশমীতে যুক্ত এক যদি একাদশী হয়, উপবাস অভিধেয় হয় সে সময়। এই দিনে উপবাস যেই জন করে, কমলার অভিশাপে সেই জন পড়ে। বংশহানি হয় তার যশ নষ্ট হয়, শত মনন্তরকাল অন্ধকূপে রয়। দশমী ও একাদশী দ্বাদশী যখন একসাথে যোগ হয় শুনতপধন, সেই দিনে ব্রতী করি দিবসে ভোজন, পরদিন ব্রত যেন করে সেই জন। ব্রতকালে উপবাস করে যেন ব্রতী, একাদশী ব্রতে হয় পূর্ণ লাভ অতি। দ্বাদশীতে ব্রত যদি করি কোনো জন, ত্রয়োদশী দিবসতে করয়ে পারণ। দ্বাদশী লঙ্ঘন দোষ নাহি তাতে হয়, শাস্ত্রের বিধান ইহা শুনো মহাশয়। পূর্বদিনে একাদশী যদি পূর্ণ রয়, কিছু অবশিষ্ট থাকে প্রভাত সময়, তবে একাদশী বৃদ্ধি করিবার তরে ওই দিনে উপবাস ব্রতী যেন করে। ছয় দণ্ড যেই দিন একাদশী রয়, তিথিত্রয় যুক্ত থাকে প্রভাত সময়। এই স্থলে গৃহীগণ শুনো শুনো তবে, পূর্ব দিনে উপবাস করে যেন সবে। এ নিয়ম নাহি খাটে যদি আদি তরে, পরদিন তারা যেন উপবাস করে। নিত্যক্রিয়া আদি সব করি সমাপন, পরদিন করে যেন রাত্রি জাগরণ। পূর্বদিনে উপবাস করি গৃহীগণ, পরদিনে শুদ্ধ মনে করিবে পারণ। বৈষ্ণব বিধবা যদি ব্রহ্মচারী যারা, সমভাবে উপবাস করে যেন তারা। শুক্লা একাদশী যোগে শুন তপোধন, উপবাস করে যেন ব্রতী গৃহীগণ। কৃষ্ণপক্ষে একাদশী করিলে লঙ্ঘন, কোন রূপ দোষ নাই বেদের বচন। শয়ন উত্থান মাঝে শুনমতিমান, যেই কৃষ্ণা একাদশী করে অবস্থান, সেই দিনে উপবাস কর্তব্য সবার, শাস্ত্রের বচন ইহা কহি অনিবার। বেদের বিধান আমি করিনু বর্ণন, ব্রতের বিধান কথা শুনো দিয়া মন। পূর্বাহ্নে হবিষ্য আদি করি সমাপন, নির্জলা উপবাস যেন করে ব্রতীজন। কুশশয্যা রাত্রিকালে করিয়া রচন, ব্রতীজন করে যেন একাকী শয়ন। ব্রহ্মক্ষণে শয্যাতে করি তারপরে, প্রাতঃকৃত্য সমাপন ব্রতী যেন করে। তারপর নিত্যকৃত করি সম্পাদন, ব্রতীজন করে যেন স্নান সমাপন। অনন্তর ভক্তি ভরে কৃষ্ণ প্রীতি তরে, সন্ধ্যা আর তর্পণাদি ব্রতী যেন করে। তারপর আহ্নিকাদি করি সমাপন, ব্রতদ্রব্য ব্রতী যেন করে আহরণ। বস্ত্রপাদ্য অর্ঘ্য পুষ্প নৈবেদ্য আসন, ধূপ দীপ যজ্ঞসূত্র তাম্বুল ভূষণ। গন্ধ মধু পর্ক আদি দ্রব্য সমুদয় আহরণ করে যেন দিবস সময়। তারপর রাত্রিকালে ষোড়শোপচারে সোপচারে ব্রত যেন করে ব্রতী ভক্তি সহকারে। ধৌত শুদ্ধ যুগ্ম বস্ত্র পরিধান করে আসনে বসিবে ব্রতী বিশুদ্ধ অন্তরে। তারপর আচমন করি সমাপন, মনে মনে করে যেন শ্রীহরির স্মরণ। স্বস্তির বচন কহি ব্রতী তারপরে স্থাপিবে মঙ্গল ঘট অতি ভক্তি ভরে। ফল পাখা চন্দনাদি করিয়া অর্পণ, ছয় দেবে যেন ব্রতী করে আবাহন। গণেশ ভাস্কর বহ্নি বিষ্ণু পঞ্চানন, পার্বতীরে ভক্তি ভরে করিবে পূজন। তাদের প্রণাম করি সভক্তি অন্তরে, হরিরে স্মরণ যেন ব্রতীজন করে। এই ছয় দেবতারে না করি পূজন, অন্য অন্য কর্ম আদি করে যেই জন, তাহার সকল কর্ম ফলহীন হয়, শাস্ত্রের বচন ইহা নাহিক সংশয়। নারায়ণ কহিলেন শুনো তপোধন, ব্রতের বিধান আমি করিনু বর্ণন।
কাণ্ব শাখা উক্ত মতে যেই ব্রত হয়, সেই কথা কহি আমি শুনো মহাশয়। সামবেদ উক্ত ধ্যান করি সনাতনে, মস্তকে রাখিবে পুষ্প ভক্তিযুক্ত মনে। তারপর ভক্তি ভরে কর হরি ধ্যান, সেই ধ্যান কহিতেছি শুনমতিমান। ভক্তদের প্রাণতুল্য এই ধ্যান হয়, অভক্ত সমীপে কভু কহনীয় নয়। নবীন নীরদ সম যার কলেবর, শরতের চণ্ড সম বদন সুন্দর। বিকশিত পদ্ম সম নয়ন যাহার, সর্ব অঙ্গে শোভে তার যার রত্ন অলঙ্কার। যার পানে নিরন্তর চাহে গোপীগণ, গোপীর ঈশ্বর যিনি গোপিকা মোহন। রাসের মণ্ডলে যিনি সদা বিদ্যমান, রাধিকা রমন যিনি শ্রীরাধার প্রাণ। কৌস্তভ মণিতে যার বক্ষ সমুজ্জ্বল, যার গলে পুণ্যমাল্য শোভেও বিরল। রত্নের কিরীট শোভে যাহার মাথায়, মোহন মুরলী যার হাতে শোভা পায়। সুরপতি গণপতি ব্রহ্মা মহেশ্বর, অনন্ত ইত্যাদি যারে ভজে নিরন্তর। মনু আদি মুনিগণ করে উপাসনা, লক্ষ্মী সরস্বতী যার করেন বন্দনা। ধ্যানের অসাধ্য যিনি সবার কারণ, সেই ভগবানে আমি করিনু ভজন। এইরূপ ধ্যান করি ভক্তি সহকারে, পূজন করিবে পরে ষোড়শ ষোড়শোপচারে। তারপর পুষ্পাঞ্জলি করিয়া অর্পণ, কৃতাঞ্জলি পুটে কর হরির স্তবন। রাধিকার নাথ প্রভু হরি সনাতন, করুণা সাগর তুমি নিত্য নিরঞ্জন। সংসার সাগর হতে কর পরিত্রাণ, তাপদগ্ধ প্রাণে তুমি শান্তি কর দান। কত জন্ম গত হলে কত জন্ম হবে, জন্ম মৃত্যু হতে প্রভু মুক্ত কর তবে। তোমার চরণে প্রভু লইনু শরণ, পাদপদ্মে প্রণিপাত করি অনুক্ষণ। মোর প্রতি কৃপাদৃষ্টি কর দয়াময়, কৃপা করি দূর কর সমনের ভয়। শ্রীচরণে স্থান তুমি দাও সনাতন, আমি অতি ভক্তিহীন অতি মূঢ়জন। ক্রিয়াহীন বিধিহীন বস্তুমন্ত্রহীন, ঘোরতর পাপে লিপ্ত আছি নিশিদিন। কৃপা করি অপরাধ ক্ষমদয়াময়, তোমার চরণে যেন মম মতি রয়। তব নাম যেই জন করে উচ্চারণ, সার্থক জনম তার সফল জীবন। কোন কার্য কভু যদি অঙ্গহীন রয়, তব নাম উচ্চারণে পূর্ণ তাহা হয়। এইরূপে ব্রতাজন করিয়া স্তবন, ব্রাহ্মণেরে করে যেন দক্ষিণা অর্পণ।
তারপর মহোৎসব করি সমাপন, ব্রতী যেন করে সেই রাত্রি জাগরণ। উপবাস ব্রত আদি করি কোনজন, রাত্রিকালে যদি নাহি করে জাগরণ। ব্রতের অর্ধেক ফল লাভ তার হয়, বেদের বচন ইহা শুনো মহাশয়। দ্বাদশী তিথিতে কেহ করিয়া পারণ, রাত্রিকালে যদি নাহি করে জাগরণ। জলমাত্র পুনর্বার করে যদি পান, ব্রত অর্ধ ফল পায় শুনমতিমান। শ্রীকৃষ্ণের পাদপদ্ম করিমা স্মরণ, এই মন্ত্রে হরিশ হবিষ্যন্ন করিবে ভোজন। অন্ন তুমি বিষ্ণুরূপী প্রাণীদের প্রাণ, তোমারে সৃজন করে ব্রহ্মা ভগবান। তোমার কৃপায় জীব বাঁচে অবিরল, আমারে প্রদান কর এই ব্রত ফল। নারায়ণ কহিলেন শুনো তপধন, একাদশী ব্রত যেই করে আচরণ। শ্রীহরির দাস্য লাভ করে যেই সেই জন, মুক্তি লাভ করে তার বংশধরগণ। ব্রহ্ম বৈবর্তের কথা যে শুনিবে কানে, অনবদ্য ভক্তিরস উছলিবে প্রাণে। তাপদগ্ধ নরনারী পরিতৃপ্ত হয়, ঘুচে যায় সকলের সমনের ভয়। কৃষ্ণের চরণে মন রয়েছে যাহার, ত্রিভুবন মাঝে আছে কি ভয় তাহার। কৃষ্ণ কৃষ্ণ ভজজীব বৃথা কালে কাটে কাল, কৃষ্ণ নামে ছিন্ন হয় ভবমায়া জাল। সুদুন্তর ভবসিন্ধু পার যদি হবে, কৃষ্ণের চরণ চিন্তা কর সদা তবে। মায়াময় এ সংসারে কেহ নহে কার, একমাত্র হরিনাম সকলের সার। শ্রীকৃষ্ণ জন্মখণ্ডে অষ্টাবিংশ অধ্যায় সমাপ্ত। ধন্যবাদ।